হ্যাঁ, আমাদের একটা হোলির অফার রাখা হয়েছে, সেটা হচ্ছে আপনি হচ্ছে পাঁচ হাজার টাকা মতন বেনিফিট পাবেন। এটা হ্যাঁ,
মানে নতুন যদি কেউ গাড়ি কেনে তার তা তাদেরকে পাঁচ হাজার টাকার বেনিফিট দেওয়া হবে, কিন্তু এটা এই বেনিফিটটা নিতে গেলে কবের মধ্যে গাড়িটা কিনতে হবে, কতদিনের অফার?
পাঁচ হাজার টাকা বেনিফিট দেওয়া হবে। হ্যাঁ, এটার জন্য আপনাকে অবশ্যই একত্রিশ তারিখের মধ্যে বুকিং করতে হবে শোরুমে এসে।
হলো আপনি একটা রেসিং লুক, যেটা ইয়াং ভার্সন যেটা পছন্দ করে, সেই মডেলটা আপনি এপ্রিলিয়ার প্রত্যেকটা মডেলের মধ্যে আপনি আমরা দেখতে পাবেন, একটা স্পোর্টি লুক যেটা দেখতে পাবেন।
হ্যাঁ, একটা স্পোর্টি লুক ব্যাপার রয়েছে, এগুলো
আর ভেসপা নর্মালি সবাই, সব জেনারেশনের জন্য ভেসপা আমাদের আপনি ব্যবহার করতে পারেন।
ব্যবহার করতে হবে। আচ্ছা
আচ্ছা, আমাদের এই শোরুমটা হচ্ছে হুগলি জেলার প্রথম ভেসপা এপ্রিলিয়ার অথরাইজড ডিলার সেন্টার।
আচ্ছা, মানে একমাত্র মানে ভেসপা এবং এপ্রিলিয়া বলে যে দুটো স্কুটি রয়েছে তার একমাত্র অথরাইজড ডিলার পুরো হুগলি জেলার আপনারাই একমাত্র।
হুম হুম। হ্যাঁ, আমরাই একমাত্র আর প্রথম।
এছাড়াও যদি আপনি মনে করেন যে আপনার বাড়িতে জায়গা রয়েছে, আমার মিস্ত্রি গিয়ে আপনাকে সার্ভিস করিয়ে দিয়ে আসতে পারে আপ টু টেন কিলোমিটার অবধি।
আচ্ছা, মানে আচ্ছা মানে আপ টু দশ কিলোমিটার রেডিয়াস পর্যন্ত আপনারা বাড়িতে গিয়েই সার্ভিস করে দিয়ে আসতে পারবেন, অথবা বাড়ি থেকে গাড়িটা তুলে এনে সার্ভিস করে আবার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আমরা সার্ভিস প্রোভাইড করি, হোম ডেলিভারি খুব ব্যবস্থা আছে।
নমস্কার, কলকাতা সিটি টিভির পেজে সবাইকে স্বাগত। আমরা এখন এসে গেছি হুগলির চুঁচুড়ার খাদিনা মোড়ে। এখানে আমরা এসেছি মনোহর অটো সেন্টারে। এনারা হলেন পিয়াজিও কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার। তো আসুন জেনে নেওয়া যাক শোরুমের কর্তা ব্যক্তিদের থেকে যে শোরুম সম্পর্কে দু চার কথা। নমস্কার ম্যাডাম।
নমস্কার, বলুন।
আচ্ছা ম্যাডাম, আপনার শোরুম সম্পর্কে যদি দু চার কথা বলেন।
আচ্ছা, আমাদের এই শোরুমটা হচ্ছে হুগলি জেলার প্রথম ভেসপা এপ্রিলিয়ার অথরাইজড ডিলার সেন্টার।
আচ্ছা, মানে একমাত্র মানে ভেসপা এবং এপ্রিলিয়া বলে যে দুটো স্কুটি রয়েছে তার একমাত্র অথরাইজড ডিলার পুরো হুগলি জেলার আপনারাই একমাত্র।
হুম হুম। হ্যাঁ, আমরাই একমাত্র আর প্রথম।
আচ্ছা, তো আপনাদের মানে এক্স্যাক্ট লোকেশনটা কি এটা এখানকার?
আমাদের এখানে লোকেশন হচ্ছে একদম প্রপার চুঁচুড়া খাদিনা মোড় আছে, চুঁচুড়ার খাদিনা মোড়, একদম প্রপার খাদিনা মোড়েই আমাদের শোরুমটা।
চুঁচুড়ার খাদিনা মোড়। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা স্যার, আপনাদের এই শোরুমে যদি কেউ আসতে চায় কোনো কাস্টমার, তাহলে কোন দিক দিয়ে আসলে কিভাবে কি সুবিধা হবে যদি একটু রুট ডিরেকশনটা একটু বলে দেন।
আমাদের মনোহর অটো সেন্টারে এখানে যদি আসতে চান আপনি, এটা আমাদের পুরো চুঁচুড়া সেন্টারে, হাওড়া থেকে আপনি চুঁচুড়া স্টেশন নামবেন, চুঁচুড়া স্টেশন নামে ওখান থেকে টোটো অটো করে মনোহর অটো সেন্টার কিংবা খাদিনা মোড় বললেই নামিয়ে দেবে। এছাড়া যদি আপনি ব্যান্ডেল থেকে আসতে চান তো বাই জিটি রোডে আপনি খাদিনা মোড় বললেও চলে আসতে পারবেন। মগরার সাইড থেকে আসলে আপনি দিল্লি রোড হয়ে আসতে পারবেন বা জিটি রোড হয়ে আসতে পারবেন। বা আপনি যদি বর্ধমান সাইড থেকে আসেন সেটা ট্রেনে করে চুঁচুড়া স্টেশন, আমাদের মেন লোকেশন হলো চুঁচুড়া স্টেশন।
আচ্ছা, মানে চুঁচুড়া স্টেশন থেকে এটা ডিস্টেন্সটা কতক্ষণের ডিস্টেন্স?
চুঁচুড়া থেকে স্টেশন থেকে আপনি পায়ে হেঁটে দশ থেকে পনেরো মিনিট বা টোটো করে আসলে আপনি পাঁচ থেকে সাত মিনিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আপনাদের কি কি বার শোরুমটা খোলা থাকে?
আমাদের হচ্ছে শনি থেকে বৃহস্পতি খোলা থাকে শোরুম, শুক্রবার দিন শুধু বন্ধ। দশটা থেকে সাতটার মধ্যে আপনি যে কোনো টাইম আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, শুধুমাত্র সপ্তাহে শুক্রবার দিন বন্ধ, বাকি সব দিন খোলা, সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, শুধু শুক্রবার বন্ধ। হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের শোরুমে কি কি স্কুটি পাওয়া যাচ্ছে এখন অ্যাভেলেবেল রয়েছে?
ঠিক আছে, স্কুটি হলো আমাদের দু রকমের স্কুটি রাখা হয়। একটা হলো ভেসপা, যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে, এটা ভেসপা মডেল।
আচ্ছা আচ্ছা, এটা ভেসপা মডেল। আচ্ছা,
এছাড়া আপনি দেখতে পাচ্ছেন sir Aprilia model,
Aprilia model কোনটা?
Aprilia model এগুলো, ঠিক আছে, এগুলো এপ্রিলিয়া মডেল।
আচ্ছা, এগুলো হচ্ছে এপ্রিলিয়া মডেল, এই ব্লুটাও।
হ্যাঁ, এই ব্লুটা আপনি দেখতে পাবেন, এই ব্ল্যাক, রেড, আপনি যা যা দেখবেন সবই আপনি এপ্রিলিয়ার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কোম্পানি হলো পিয়াজিও, ঠিক আছে, দুটো সেগমেন্ট, একটা হলো এপ্রিলিয়া, একটা হলো ভেসপা।
অর্থাৎ ভেসপা আর এপ্রিলিয়ার মেন অথরাইজড ডিলার আপনারা। আচ্ছা, ভেসপা। আচ্ছা, মানে
এপ্রিলিয়া হলো আপনি একটা রেসিং লুক, যেটা ইয়াং ভার্সন যেটা পছন্দ করে, সেই মডেলটা আপনি এপ্রিলিয়ার প্রত্যেকটা মডেলের মধ্যে আপনি আমরা দেখতে পাবেন, একটা স্পোর্টি লুক যেটা দেখতে পাবেন।
হ্যাঁ, একটা স্পোর্টি লুক ব্যাপার রয়েছে, এগুলো
আর ভেসপা নর্মালি সবাই, সব জেনারেশনের জন্য ভেসপা আমাদের আপনি ব্যবহার করতে পারেন।
ব্যবহার করতে পারে। আচ্ছা, মোটামুটি এই দুটো মডেলের দাম কি রয়েছে?
আমাদের এপ্রিলিয়া স্টার্টিং প্রাইস আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে অন রোড, পাঁচশো থেকে অন রোড দাম, ঠিক আছে, এপ্রিলিয়া অন রোড।
এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে এপ্রিলিয়ার। আর ভেসপা নিতে গেলে
আর ভেসপা আপনার যে মডেলগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে সব থেকে বেসিক মডেল আছে ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন, ওটা আমাদের ব্ল্যাকটা, ওটা আমাদের অন রোড দাম পড়বে এক লাখ একচল্লিশ হাজার ছশো চার টাকা,
ব্ল্যাকটা এক লাখ একশো একচল্লিশ হাজার ছশো চার টাকা।
ছশো চার টাকা, ওটা আমাদের স্টার্টিং মডেল।
আচ্ছা, আর এগুলো কি আপনার মানে সবকটাই কি পেট্রোলের নাকি পেট্রোল ইভি দুটোই আছে?
না, এটার মধ্যে অনলি ফর পেট্রোল, আপনি ইভি এটার মধ্যে নেই, only for petrol, only for petrol.
পেট্রোল শুধুমাত্র পেট্রোলের। আচ্ছা, আর মোটামুটি ধরুন বাজারে তো এখন অনেক ধরনেরই স্কুটি দেখা যায়, তো মানে মানুষ কেন ভেসপা বা এপ্রিলিয়া নেবে, স্পেশালিটি কি রয়েছে এই স্কুটিগুলোর মধ্যে?
হুম, আচ্ছা, ব্যাপারটা হলো দেখুন, ভেসপা এমন একটা প্রোডাক্ট যেটা অন্যান্য প্রোডাক্টের মধ্যে আপনি এই জিনিসগুলো খুঁজে পাবেন না। ফার্স্ট অফ অল আপনার মনোকক চ্যাসিস, ফ্রন্ট টু রেয়ার আমাদের একটা শিটের উপরে চ্যাসিসটা দাঁড় করানো আছে, আলাদাভাবে গাড়ির কোনো পার্ট নেই।
আচ্ছা আচ্ছা
অন্যান্য গাড়িতে কী হয়, পার্টের ব্যবহার করা হয়, স্ক্রুয়ের ব্যবহার করা হয়, ভ্যারাইটিস পার্ট হয় গাড়িতে, সেগুলো বেশিরভাগই অধিকাংশ অন্যান্য কোম্পানির গাড়িতে ফাইবারের পার্ট হয়।
আচ্ছা
আমাদের কিন্তু ফ্রন্ট টু রেয়ার একটাই শিটের উপর দাঁড়িয়ে, যেটাকে মনোকক চ্যাসিস বলা হয়, যেটা ওয়ার্ল্ডের আপনি কারোর কাছে পাবেন না, একমাত্র অনলি ফর ভেসপার কাছে পাবেন।
আচ্ছা, মানে বডিটা অনেক স্ট্রং বলতে চাইছেন।
অনেক স্ট্রং। যে স্টিলটা ব্যবহার করা হয় সেটা one point eight M M, one point eight শিটটা যে ব্যবহার করা হয়, এটা আপনি এক কিলোমিটার আপনি এক তেলে এক লিটার তেলে আপনি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার আপনি লোকালে মাইলেজ পেয়ে যাবেন চোখ বুজে, ঠিক আছে।
আচ্ছা, শিটটা আর mileage কীরকম আছে দুটো মডেলের? বাহ, বেশ ভালো।
মনোকক চ্যাসিস ছাড়াও এছাড়াও আপনি গাড়িটার মধ্যে পাচ্ছেন three valve engine. Three valve engine হলে আপনার থ্রোটালের স্মুথনেসটা অন্যান্য গাড়ির থেকে অনেক বেটার হয়।
আচ্ছা
এছাড়া পাচ্ছেন আপনি ফ্রন্ট ট্রায়াঙ্গুলার ওয়ান সাসপেন্সার, যে সাসপেন্সার আপনার প্রেশার কখনোই হোল্ড করে না, প্রেশারকে সবসময় মুভিং করে, যার জন্য স্কিড গাড়িতে সম্ভাবনা ninety nine point nine percent কম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্কিড করার সম্ভাবনাটা কমে যায় অনেক।
মানে যে হ্যাঁ যে যে ড্রাইভ করবে তার সেফটিটা অনেক অনেক বেটার পাবেন। এছাড়া আপনি গাড়ি পাবেন আরও থ্রি কোটিং কালার।
আচ্ছা, মানে কি কি কালারে এই গাড়িটা পাওয়া যায় ভেসপা?
আমাদের কালার ভ্যারিয়েশনের মধ্যে অন্যান্য কোম্পানি থেকে কালার ভ্যারিয়েশন প্রত্যেকটা কালার আপনি দেখতে পাচ্ছেন, yellow, red, grey, azzurro, dual, white plus অ্যাজুরোর মধ্যে ডুয়েল কালার, ঠিক আছে?
আচ্ছা
ভ্যারাইটি কালার আপনি আমাদের মডেলের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া অন্যান্য আরও কালার রয়েছে যেটা এই মুহূর্তে এখন ডিসপ্লে করা আমাদের সম্ভব হয়নি, ঠিক আছে?
আচ্ছা, মানে এটা গেল ভেসপার ক্ষেত্রে।
কিন্তু আমাদের রয়েছে এটা ভেসপা। এছাড়া এপ্রিলিয়া রয়েছে।
আর
এপ্রিলিয়ার আমরা তিনটে মডেল হয়। একটা দেখুন স্টর্ম, স্টর্মটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি একমাত্র স্টর্মটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই মডেলটা।
এছাড়া পাবেন আপনি এসআর, এসআর আপনি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিও পাবেন এবং ওয়ান সিক্সটি সিসিও পাবেন।
হুম
এছাড়া রয়েছে এসএক্সআর।
আচ্ছা
এসএক্সআর এটা ম্যাক্সি স্কুটি বলা হয়।
আচ্ছা
এটা ড্রাইভ করলে আপনি bike কাম স্কুটি দুটোই ফিল আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। এটা ম্যাক্সি স্কুটি বলা হয়।
আচ্ছা
এটা one twenty five C C plus one sixty C C এটার মধ্যেও পাবেন আপনি।
আচ্ছা, এইগুলো এই এপ্রিলিয়া মডেলটার মাইলেজ কীরকম আছে?
সেম মডেল, সেম mileage আছে। ওটা সিসি, ওটার যা ইঞ্জিন আছে এটার ইঞ্জিন সেম ইঞ্জিন। যেহেতু আমাদের কোম্পানি হলো পিয়াজিও গ্রুপ, একটাই কোম্পানি, ঠিক আছে? শুধু মডেল ওয়াইজ গ্রাফিক্সের কিছু পার্থক্য রয়েছে, লুকসের কিছু পার্থক্য রয়েছে, আদারওয়াইজ সেম ইঞ্জিন রয়েছে এটার মধ্যে, সেম জিনিস পাবেন আপনি।
আচ্ছা, এইগুলো ছাড়া আর কি কিছু স্পেসিফিকেশন রয়েছে এই মডেলে?
দেখুন আপনি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে আপনি সামনে ডিস্ক ব্রেক পাবেন, পেছনে ড্রাম পাবেন। ড্রামটা হলো লার্জেস্ট ড্রাম, অন্যান্য কোম্পানির থেকে ড্রামের সাইজটা অনেক বড় হয়, তার জন্য ব্রেকিংটা সুবিধা হয়। প্লাস ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে আপনি সিবিএস ব্রেক পাবেন, আর ওয়ান সিক্সটি সিসিতে আপনি এবিএস ব্রেক পাবেন। এবিএস হলে আপনি সিবিএস ব্রেক হলো কম্বাইন্ড ব্রেক, যেটা সামনে পেছনের চাকা অ্যাডজাস্টিং হয়, আর এবিএস হলো on the front brake only for, ঠিক আছে?
আচ্ছা,
এছাড়া পাবেন ফুল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে। দেখুন ফুল ডিজিটাল ডিসপ্লে আপনি পাবেন। এখানে একটা হুক পাবেন। এছাড়া এটা পুশ করলে এটা খুলে যায়। এখানে আপনি মোবাইল চার্জিং পয়েন্ট আমাদের রয়েছে।
বা মানে গাড়ি চালাতে চালাতে মোবাইল চার্জিংও হয়ে যাবে।
হ্যাঁ, গাড়ি চালাতে চালাতে ধরুন আপনার কখনো কোনো বৃষ্টি নেমে গেল, কিছু হলো, আপনি এটা পুশ করলেই আমার এই ডোরটা খুলে যাবে। আপনি মোবাইল রেখে আবার পুশ করে দিলে এটা আটকে যাবে।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, সামনেই তো হোলি, তো আপনাদের শোরুমের তরফ থেকে যারা নতুন কাস্টমার হবে, যারা নতুন গাড়ি কিনতে চাইছে, তাদের জন্য কি বিশেষ কোনো অফার রয়েছে?
হুম। আচ্ছা। হ্যাঁ, আমাদের একটা হোলির অফার রাখা হয়েছে, সেটা হচ্ছে আপনি হচ্ছে পাঁচ হাজার টাকা মতন বেনিফিট পাবেন। এটা হ্যাঁ, পাঁচ হাজার টাকা বেনিফিট দেওয়া হবে।
মানে নতুন যদি কেউ গাড়ি কেনে তার তা তাদেরকে পাঁচ হাজার টাকার বেনিফিট দেওয়া হবে, কিন্তু এটা এই বেনিফিটটা নিতে গেলে কবের মধ্যে গাড়িটা কিনতে হবে, কতদিনের অফার?
হ্যাঁ, এটার জন্য আপনাকে অবশ্যই একত্রিশ তারিখের মধ্যে বুকিং করতে হবে শোরুমে এসে।
মানে এই মার্চ মাসের একত্রিশ তারিখের মধ্যে বুকিং করতে হবে যদি হোলি অফারটা সে অ্যাভেল করতে চায়।
হ্যাঁ। হ্যাঁ, যদি অ্যাভেল করতে চান তাহলে একত্রিশ তারিখের মধ্যে আপনাদের আসতে হবে শোরুমে। এখানে এসে বুকিং করলে আপনি পাঁচ হাজার টাকা বেনিফিট পেয়ে যাবেন।
আরেকবার আপনাদের তাহলে অ্যাড্রেসটা বলে দিন যে কিভাবে আসবে লোকজন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চুঁচুড়া খাদিনা মোড়। এখানে আপনি চুঁচুড়া স্টেশন থেকে পায়ে হেঁটে আসতে পারেন, পনেরো মিনিট লাগবে, দশ পনেরো মিনিট। আর টোটোতেও আসতে পারেন, পাঁচ সাত মিনিট লাগবে। এটার কাছাকাছি ডেস্টিনেশন হচ্ছে চুঁচুড়া স্টেশন।
আচ্ছা ম্যাডাম, নতুন যারা গাড়ি কিনবে তাদের জন্য ওয়ারেন্টির কি ব্যবস্থা রয়েছে?
ওয়ারেন্টি আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে থাকি, আর এক বছরে আমরা চারটে ফ্রি সার্ভিস দিয়ে থাকি নতুন গাড়ির ক্ষেত্রে।
মানে নতুন যারা গাড়ি কিনবে তাদের জন্য পাঁচ বছরের ওয়ারেন্টি আর চারটে ফ্রি সার্ভিস,
হুম, ওয়ারেন্টি থাকছে, চারটে ফ্রি সার্ভিস এক বছরের মধ্যে, চারটে ফ্রি সার্ভিস।
এক বছরের মধ্যে চারটে ফ্রি সার্ভিস আপনারা দেবেন।
হ্যাঁ।
আর ওয়ারেন্টির জন্য কি কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে?
ওয়ারেন্টি ওয়ারেন্টির ক্ষেত্রে টার্মস অফ কন্ডিশন হলো আপনার গাড়িটা আমাদের অবজার্ভে থাকতে হবে। ধরুন আপনি বাইরে কোথাও গাড়ি কাজ করালেন, সেখানে কি করলো না করলো সেটা আমরা দেখতে পাচ্ছি না, না সেক্ষেত্রে আপনি কোম্পানি আমাদের ওয়ারেন্টি করবে না। গাড়িটা যদি আমাদের অবজার্ভেশন আমাদের অবজারভেশন যদি থাকে সেক্ষেত্রে আপনি গাড়ি আপনি পাঁচ বছর আপনি ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, মানে আপনাদেরই অবজারভেশনে যদি থাকে। আচ্ছা দাদা, আপনাদের শোরুমে তো অনেক ধরনের স্কুটি দেখলাম, তো বাইকের কি ব্যাপার রয়েছে? আপনারা কি বাইকও বিক্রি করেন?
না, bike আমরা এখন অবধি আমাদের bike সবেমাত্র লঞ্চ হয়েছে, যেটা R S four five seven four five seven, ঠিক আছে।
আচ্ছা, R S four five seven, এটা কাদের মডেলটা, কাদের, কোন কোম্পানি?
এটা হলো এপ্রিলিয়ার মডেল, এপ্রিলিয়ার মডেল R S four five seven, যেটা আপনার চারশো সাতান্ন সিসি আছে।
এপ্রিলিয়ার মডেল। আচ্ছা, চারশো সাতান্ন সিসির bike, এটা লঞ্চ হয়েছে, তো সেটা কি পাওয়া যাবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, সুপার bike রয়েছে। এটা লঞ্চে, হ্যাঁ এটা আপনার এখানে পাওয়া যাবে। আমাদের বুকিংও চলছে, বুকিং অ্যামাউন্ট দশ হাজার টাকা রাখা হয়েছে। এটা আপনি অনলাইনে বুকিং করতে পারবেন বা শোরুমে এসেও আপনি বুকিং করতে পারবেন,
আপনাদের শোরুমে এসে প্রি বুক করে যেতে পারবে।
প্রি বুক করা যেতে পারে, ঠিক আছে।
এটা লঞ্চ হয়েছে, কিন্তু হাতে পেতে কতদিন লাগতে পারে এটা?
আমাদের ওয়ান মান্থ আমরা হাতে নিচ্ছি, বুকিংয়ের পর থেকে ওয়ান মান্থ আমরা হাতে নিচ্ছি।
ওয়ান মান্থ। আচ্ছা
নর্মালি যারা আদের আগে বুক হয়ে গেছে তাদের, তারা মোটামুটি মার্চের সতেরো আঠারো তারিখ থেকে গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আমরা এখন এসে গেছি মনোহর অটো সেন্টারের সার্ভিসিং ইউনিটে। আসুন ভেতরে গিয়ে দেখে নেওয়া যাক যে তাদের সার্ভিসিং সংক্রান্ত কী কী ব্যবস্থা রয়েছে। আচ্ছা দাদা, আপনাদের শোরুম থেকে যারা নতুন গাড়ি কিনবে তাদের জন্য সার্ভিসিংয়ের কি ব্যবস্থা রয়েছে?
আমি ফার্স্টে আপনাকে শোরুমে বসে বলেছি যে একটা নতুন গাড়ি কিনলে পর আমাদের চারটে ফ্রি সার্ভিস রয়েছে। সার্ভিসটা আপনি দেখতে পাচ্ছেন এভাবে আমাদের করা হয়। আপনি ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসলে ভালোভাবে দেখতে পাবেন যে সার্ভিসটা করতে আমাদের কতটা সুন্দরভাবে সুবিধা হয়। যেহেতু আমাদের পুরো ইঞ্জিনটা সেন্টারে রয়েছে, সেক্ষেত্রে আমাদের এই কভারটা তুলে দেওয়া যায়, করলেই আমাদের এখানে আপনি ইঞ্জিনটা পুরো, অন্যান্য গাড়ির ক্ষেত্রে যেটা আপনি দু আড়াই ঘন্টা সময় লাগে, আমাদের সার্ভিসিংয়ের ক্ষেত্রে সেই সার্ভিসটা অনেক কম সময়ের মধ্যে আপনি সার্ভিসিংটা হয়ে যায়, ঠিক আছে। এছাড়া আপনি এখানে আমাদের দেখতে পাচ্ছেন পার্টস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, যে কোনো
আচ্ছা, মানে সার্ভিসিংয়ের পাশাপাশি নতুন পার্টসেরও ব্যবস্থা রয়েছে আপনাদের এখানে।
নতুন পার্টসেরও আমাদের অ্যাভেলেবেল রয়েছে। আপনি আসুন একটু ক্যামেরা নিয়ে দেখতে পাবেন। আপনারা যেটা সবসময় ভয় পেয়ে থাকেন, কাস্টমারের উদ্দেশ্যে বলছি আমি, যে পার্টস অ্যাভেলেবেল হয় না বা কালার পার্ট অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা কালারের পার্ট বর্তমানে আমাদের অ্যাভেলেবেল। যে স্টকটা আপনি বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা স্টক আমাদের ভরা রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা কালার পার্ট আপনাকে প্রথমে স্পেয়ার পার্টসের রানিং আইটেম দেখিয়ে দিয়ে দিয়েছি, এবার প্রত্যেকটা কালার পার্ট আপনি এখানে কিন্তু অ্যাভেলেবেলভাবে পেয়ে যাচ্ছেন আমাদের।
ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু আপনি কালার পার্ট এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে বাড়ি থেকে তারা গাড়ি সার্ভিস সেন্টারে নিয়ে আসতে পারে না বিভিন্ন কারণের জন্য, তো তাদের ক্ষেত্রে বাড়িতে সার্ভিসিংয়ের কি কোনো ব্যবস্থা রয়েছে আপনাদের?
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের সার্ভিসিংয়ের অনেকগুলো অপশান রয়েছে। আপনি নতুন গাড়ির ক্ষেত্রে দু বছর অবধি আপনাদের কোম্পানি রোড সাইড অ্যাসেসমেন্ট বলে আরএসএ বলে একটা হয়, সেটা আপনি পেয়ে যাবেন। আপনি আপ টু সত্তর কিলোমিটার অবধি যে কোনো জায়গায় গাড়ি আপনার কোনো সমস্যা হলে পর আপনি ওখানে টোল ফ্রি নাম্বার আছে, ফোন করলে পরেই আপনি গাড়ি কোম্পানি থেকে তুলে আমাদের সার্ভিস সেন্টারে দিয়ে যাবে। এছাড়া ধরুন সার্ভিস আপনি কিনলেন, সার্ভিস করতে সমস্যা হচ্ছে, আপনি বয়স্ক মানুষ, সেক্ষেত্রে আপনার আমাদের এখানে ফোন করবেন, আমরা পর্যাপ্ত পরিমাণ লোক নিয়ে আপনার গাড়িটা তুলে নিয়ে এসে এখানে সার্ভিস করাতে পারি। এছাড়াও যদি আপনি মনে করেন যে আপনার বাড়িতে জায়গা রয়েছে, আমার মিস্ত্রি গিয়ে আপনাকে সার্ভিস করিয়ে দিয়ে আসতে পারে আপ টু টেন কিলোমিটার অবধি।
আচ্ছা, মানে আচ্ছা মানে আপ টু দশ কিলোমিটার রেডিয়াস পর্যন্ত আপনারা বাড়িতে গিয়েই সার্ভিস করে দিয়ে আসতে পারবেন, অথবা বাড়ি থেকে গাড়িটা তুলে এনে সার্ভিস করে আবার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আমরা সার্ভিস প্রোভাইড করি, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
তো আর অপেক্ষা না করে সবই তো শুনলেন, তাহলে আপনারা চলে আসুন শোরুমে একত্রিশ তারিখের মধ্যে। আপনারা যদি হলিডে বুকিং করতে চান তাহলে পাঁচ হাজার টাকা একদম ফ্ল্যাট বেনিফিট পেয়ে যাবেন। তো আর দেরি না, চলে আসুন ডাইরেক্ট। আমাদের ঠিকানাটা আর একবার বলে দিই, চুঁচুড়া খাদিনা মোড় স্টেশন থেকে মাত্র দশ মিনিটের রাস্তা, ঠিক আছে? আর কোনো রকম কোনো এনকোয়ারি থাকলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, আপনারা কল করে নেবেন, কোনো প্রবলেম নেই। দশটা থেকে ছটার মধ্যে ফোন করতে পারেন। নমস্কার।